আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وقلوب ربنا ومولانا محمدا عبده ورسوله. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم. صدق الله مولانا العظيم. وقال النبي صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক জাল্লা জালালুহু আম্মা নওয়ালুহুর দরবারে অসংখ্য কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বে কারীম আল্লাহ জাল্লা শানুহু আম্মা নওয়ালুহু মেহেরবানি করে মায়া করে দিনই এক মজলিসের মধ্যে বসার এবং কথা বলার মতো তৌফিক নসিব করেছেন। তাই আল্লাহ পাকের দরবারে অসংখ্য কোটি শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। যে মহামানব সৈয়দুল আম্বিয়া, সৈয়দুল মুরসালিন, খাতামুল আম্বিয়া, খাতামুন নবিয়্যিন, দো জাহানের বাদশাহ, নবীকুলের শিরোমণি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাকে সৃষ্টি না করলে আসমান জমিন সৃষ্টি করা হতো না, সেই মহামানবের প্রতি দরুদ ও সালাম পেশ করি। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক রব্বুল আলামিনের কালামুল্লাহ থেকে যে আয়াতখানা তেলাওয়াত করেছি, আল্লাহ যদি তৌফিক নসিব করেন তো সামান্য সময় অল্প আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ রব্বুল আলামিন তার বান্দাদেরকে এত পরিমাণ মায়া করে, এত পরিমাণ মহব্বত করে যে বান্দা যত পরিমাণ গুনাহ করুক না কেন আল্লাহ পাক বান্দাকে ডাকে এবং বলে, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ। তোমরা যারা নিজে নিজেদের নফসের উপর জুলুম করেছো, শোনো শোনো, তোমরা নিরাশ হয়ে যাও না। লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ, বান্দা যতই গুনাহ তুমি করো না কেন আমি রবের রহমত থেকে নিরাশ হইও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুদ যুনুবা জামিআ, কারণ আমি আল্লাহ মাফ করতে ভালোবাসি। বান্দা যত পরিমাণ গুনাহ করো না কেন আমার দিকে ফিরে এসো, আমি আল্লাহ মাফ করে দিব।
বান্দা, তোমার গুনার পরিমাণ যদি সমুদ্রের ফেনা পরিমাণ হয়, ও বান্দা, আমি রবের কাছে আইসা সালাতুত তাওবা 2 রাকাত নামাজ পড়িয়া যদি হাত তুলে বলো, মালিক জীবনে অনেক গুনাহ করছি গো আল্লাহ, আল্লাহ এখন নিজের ভুল বুঝতে পেরেছি, মালিক আমাকে মাফ করে দাও। বান্দা চোখের পানি ফেলে চাইতে দেরি হবে, আমি আল্লাহ তোমার গুনাহ মাফ করতে দেরি হবে না। আবার আল্লাহ বলে, বান্দা শুধু গুনাহগুলো মাফ করব তাই না, তাই না, শুনো গুনাহগুলো তো মাফ করব করব, সেই গুনাহ পরিমাণ সওয়াব তোমার আমলনামায় আমি আল্লাহ লিখে দিব। আল্লাহ আমাদেরকে কত পরিমাণ ভালোবাসেন এটাই তার প্রমাণ। আল্লাহ বান্দাকে বলে, বান্দা ফজরের নামাজে মুয়াজ্জিন তোমাকে ডাকে, ফজরের নামাজে তুমি যাও না, কিন্তু তুমি ঘুম থেকে ওঠার আগে তোমার সকালের নাস্তার ব্যবস্থা আমি আল্লাহ করে দেই। জোহরের সময় মুয়াজ্জিন তোমাকে ডাকে মসজিদে নামাজের জন্য, তাও আসো না। জোহরের নামাজ পড়ে যে যে ভাতটা খাবা সেই ভাত খাওয়ার ব্যবস্থা আমি আল্লাহ করে রেখে দেই। আসরের সময় ডাকে, তখন তুমি ঘুমের মধ্যে ব্যস্ত থাকো। মাগরিবের সময় ডাকে, তখন তুমি বন্ধু বান্ধবদের আড্ডার মধ্যে ব্যস্ত থাকো। এশারের সময় ডাকে, তখন তোমার ব্যস্ততার কোনো শেষ নেই। পাঁচ ওয়াক্ত বান্দা আমি আল্লাহ তোমাকে ডাকি, বান্দা আমার দিকে আসো, কল্যাণের দিকে আসো, নামাজের দিকে আসো, কিন্তু বান্দা তুমি মুখ ফিরাইয়া আমার দিকে না আসিয়া অন্য রাস্তায় হাঁটো। ও বান্দা, তারপর দেখো আমি মালিক তোমাকে কত ভালোবাসি। আমি মালিক চাইলে কিন্তু পারতাম তোমার নিঃশ্বাসটা বন্ধ করে দিতে। ফেরেশতারা বলে, আল্লাহ তাকে যে তুমি রিজিকের ব্যবস্থা করে দিচ্ছ, সে তো ফজরের নামাজ আদায় করে না, কেন তার রিজিকের ব্যবস্থা করে দিচ্ছ? আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, ও আমার ফেরেশতারা শোনো, এই মানুষকে আমি অনেক মায়া কইরা বানাইছি। সমগ্র পৃথিবী বানার সময় আল্লাহ বলে কুন ফায়াকুন, কিন্তু মানুষ বানার সময় আল্লাহ কুন ফায়াকুন বলেন নাই। মানুষ বানার সময় আল্লাহ বলে খলাকাতু বিয়াদাইয়া, আমি এই মানুষটাকে অনেক সুন্দর কইরা, অনেক মায়া কইরা, অনেক দয়া কইরা বানাইছি। এই মানুষটা যখন আমি আল্লাহরে ডাকে না, আমি আল্লাহ অনেক কষ্ট পাই। কিন্তু বান্দা যখন ভুল বুঝার পরে ফজরেও নামাজ পড়ে নাই, জোহরেও নামাজ পড়ে নাই, আসরেও নামাজ পড়ে নাই, মাগরিবেও নামাজ পড়ে নাই, এশার নামাজের সময় যখন বান্দা আমার কাছে আসিয়া বলে, আল্লাহ চার ওয়াক্ত আমি নামাজ পড়ার সময় পাইনি রে মালিক, এশারের সময় আমি তোমার দরবারে হাজির হইছি। আল্লাহ বলে, বান্দা যখন আমার কাছে আসে, কান্না করে, চোখের পানি ফেলে, আমি আমার বান্দাটার জিন্দেগির তামাম গুনাহগুলো মাফ করে দেই। ফেরেশতারা বলে, আল্লাহ তাকে রিজিক দিও না, সে তো তোমার নাফরমানি করে। আল্লাহ বলে, ও ফেরেশতা শুনো, যতই নাফরমানি করুক না কেন, নাফরমানি করার পরে তো আমি রবকেই আবার ডাকে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়ে হেঁটে যায়, এমন সময় দেখে এক যুবক রাস্তার মধ্যে দাঁড়ায় কান্নাকাটি করতেছে। যুবকের কান্না এত পরিমাণ, এত পরিমাণ, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবকের কান্না দেখিয়া নিজে আর কান্না থামাইতে পারে নাই। এই কান্নারত অবস্থায় রাসূলের দরবারে চলে গেল। আল্লাহর রাসূল ওমরকে দেখা জিজ্ঞাসা করলো, ওমর, কি কারণে তুমি কান্না করো? তুমি ওমর তো কখনোই কান্না করো না। ওমর এবার ডাক দিয়ে বলে, ওগো আল্লাহর নবী, আমি ওমর তো এমনি এমনি কান্না করি না। রাস্তা দিয়া যখন আসি, রাস্তার ধারে দেখি এক যুবক কান্না করতেছে হাউমাউ করে। ওই যুবকের কান্না দেখিয়া আমি ওমর নিজের কান্না আটকাইতে পারি নাই। এবার আল্লাহ রাসূল বলল, ওমর যাও, যুবকটাকে ডাক দিয়ে আমার দরবারের মধ্যে নিয়ে আসো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবকের কাছে চলে আসলো। চলে আসার পরে বলে, ও যুবক, আল্লাহর রাসূল তোমাকে তার কাছে ডাকতেছে। যুবক বলল, চলো তাইলে যাওয়া যাক। যুবক তখন আল্লাহর রাসূলের কাছে গেল। গিয়ে আল্লাহর রাসূল জিজ্ঞাসা করলো, ও যুবক তুমি কেন কান্না করো? যুবক বলে, ইয়া রাসূলুল্লাহ, অনেক বড় গুনাহ করে ফেলেছি, আমার আল্লাহ মনে হয় আমাকে আর মাফ করবে না। আল্লাহ রাসূল এবার বলল, যুবক কি এমন গুনাহ করছো যার কারণে মালিক তোমাকে মাফ করবে না? যুবক শুধু কান্না করে হাউমাউ করে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার গুনার কোনো সীমা নাই, আমি যে গুনাহ করছি এই গুনার কোনো ক্ষমা নাই। এবার আল্লাহ রাসূল জিজ্ঞাসা করলো, কি করেছো, চুরি করেছো? বলে, ইয়া রাসূলুল্লাহ, না না, চুরি করি নাই। কাউকে হত্যা করেছো? ইয়া রাসূলুল্লাহ, না, কাউকে হত্যাও করি নাই। তাইলে কি এমন গুনাহ করছো যে তোমার মালিক তোমাকে মাফ করবে না? ওগো আল্লাহর রাসূল, আমি তো সামান্য একজন কাফন চোর। তো আল্লাহ রাসূল বলল, কাফন চুরি করার কারণে তোমার মালিক তোমাকে মাফ করবে না, এই ভয় করতেছো? যুবক বলে, না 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 না, এই জন্য ভয় করতেছি না।
গতকাল রাতে যখন কাফন চুরি করার জন্য কবরে নামলাম, ইয়া রাসূলুল্লাহ, যে কবরটার মধ্যে নামছি ওই কবরের মধ্যে দেখি একটা সুন্দর যুবতীর লাশ। ইয়া রাসূলুল্লাহ, যুবতীর কাফনের কাপড়টা নিয়ে যখন উঠে আসবো, আমার নফস আমাকে এমন শয়তানি ওয়াসওয়াসা দিল, বলল দেখ দেখ, এত সুন্দর মেয়ে জীবনও দেখিস নাই, এত সুন্দর নারীও জীবনও পাবি না, এইটাই সুযোগ, এইটাই সুযোগের সাথে জেনাহ কর। ইয়া রাসূলুল্লাহ, শয়তানের ধোকায় পড়িয়া আমি ওই নারীর সাথে জেনার মধ্যে লিপ্ত হয়ে গেলাম। আল্লাহ রাসূল জেনা যখন শেষ হয়ে গেল, কবর থেকে যখন উঠে আসবো, ওই আল্লাহর বান্দি পিছন থেকে ডাক দিয়া বলে, ওরে আল্লাহর বান্দা, আমার পরিবার পরিজন আমাকে সুন্দর কইরা গোসল করাইয়া পাক বানাইয়া এই কবরের মধ্যে রাইখা গেল। দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় আমি কোনো পুরুষের সামনে যাইনি, দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় কোনো পুরুষ আমাকে স্পর্শ করেনি। ওরে আল্লাহর বান্দা, আজকে যে আমাকে নাপাক বানাইয়া হাজারো মুর্দার সামনে রাইখা গেলি, কিয়ামতের ময়দানে আমি আমার চেহারা আমার মালিকের সামনে কেমনে দেখাবো? ওগো আল্লাহর রাসূল, যুবতীর কথা শুনে আমি আর নিজেকে মাফ করতে পারলাম না, কবর থেকে উঠে চলে আসলাম। আর আমার ভিতরে শুধু ভয় হচ্ছে, হায় হায়, আমি এটা কি করলাম, আমি এটা কি করলাম। আল্লাহ রাসূল তখন বলে ফেললো, হায় যুবক, তুমি এটা কি করছো? এই কথা বলতে দেরি, সেই যুবক দৌড় মেরে একটা পাহাড়ের মধ্যে, জঙ্গলের মধ্যে চলে গেল। জঙ্গলের মধ্যে চলে যাওয়ার পরে একদিন চলে যায়, দুই দিন চলে যায়, তিন দিন চলে যায়, এমন করে এক মাস চলে গেল। এক মাস যাওয়ার পরে আল্লাহর রাসূল জিব্রাইলকে পাঠাই দিছে, ও জিব্রাইল, যাও যাও যাও, আমার রাসূলকে গিয়ে বলো যে আল্লাহ কে খাওয়ায়, আপনি খাওয়ান নাকি আল্লাহ খাওয়ায়? আল্লাহর রাসূল বলল, আমার আল্লাহ খাওয়ায়। দ্বিতীয় প্রশ্ন করবা, রিজিকের ব্যবস্থা কে করে দেয়? আল্লাহর রাসূল বলল, রিজিকের ব্যবস্থা তো আমার মালিকই করে দেয়। তৃতীয় নম্বর প্রশ্ন করবা, কে মাফ করে দেয় গুনাহ করলে? আল্লাহর রাসূল বলল, আমার আল্লাহই তো মাফ করে দেন। এরপরে আল্লাহ রাসূলকে জিব্রাইল বলল, ও আল্লাহর রাসূল, আমাকে আল্লাহ তাআলা পাঠাইছে, সেদিন যে যুবকটাকে আপনি ফেরত পাঠাই দিছিলেন যে কি এমন গুনাহ করছো, সে এই কথা শোনার কারণে জঙ্গলের মধ্যে যায় কান্না করতেছে। এত পরিমাণ যুবক কান্না করছে, মালিকের কাছে এত প্রিয় হয়ে গেছে, এত প্রিয় হয়ে গেছে, আল্লাহর রাসূলের কাছে আল্লাহ জিব্রাইলকে পাঠাই দিয়ে তার খবর দিছে। আল্লাহর রাসূল বলল, ওগো জিবরাইল, সে তো ওই জঙ্গলের মধ্যে কান্না করতেছে। আল্লাহ রাসূলকে এবার জিবরাইল বলল, ইয়া রাসূলুল্লাহ, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে তাকে ওই যুবককে ডেকে আনতে বলেন। আল্লাহর রাসূল তখন ওমরকে ডাক দিল, বলল, ওমর যাও যাও, জঙ্গলের মধ্যে সেদিনের যুবকটা কান্না করে, আমার মালিক জিবরাইলকে আমার কাছে পাঠাই দিছে, সেই যুবকটাকে আল্লাহ এমন মাফ করা করছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবককে এবার রাসূলের দরবারের মধ্যে নিয়ে আসলো। নিয়ে আসার পরে বলল, ও যুবক, তুমি আল্লাহর কাছে কেমন করে কান্নাকাটি করছো? বলে, আমি এই 30টা দিন আল্লাহর কাছে শুধু কান্না করছি আর বলছি, আল্লাহ, আমি যে গুনাহ করছি এটা মাফের যোগ্য না, কিন্তু আল্লাহ তোমার রহমত থেকে তো আমি নিরাশ হই নাই, আমি আল্লাহ তোমার রহমত থেকে নিরাশ হই নাই, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। 30টা দিন শুধু আমি এই দোয়াই করছি, 30টা দিন আমি এক গ্লাস পানিও পান করি নাই, শুধু ভয়ে যে আমার আল্লাহ যদি আমাকে না মাফ করে আমার অবস্থা কি হবে। যুবককে বলল, আল্লাহর রাসূল, যুবক, আল্লাহ জিবরাইলকে পাঠাই দিছে, জিবরাইলকে পাঠাই দিছে, এই কারণে আল্লাহ তোমাকে মাফ করে দিছে এবং তোমার দোয়া কবুল করে নিছে। সেই লোকটা হাউমাউ করে কান্না শুরু করে দিছে আর বলতেছে, আমি তো ভেবেছিলাম আমার মালিক আমাকে মাফ করবে না। এই জন্য আল্লাহ বলে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। ও বান্দা, যতই গুনাহ কর না কেন আমি রবের রহমত থেকে নিরাশ হইস না। দেখো না সেই ওমরের যুগের লোকটাকে আল্লাহ কিভাবে মাফ করে দিল, আর আমি আপনি তো অত পরিমাণ জেনার মতো গুনাহ করি নাই যে আমার রব আমাকে মাফ করবে না। যখন মনের মধ্যে একটা অনুতপ্ত চলে আসবে, হাই আমি কি করছি, এইটাই একটা মানুষকে পরিবর্তন করার জন্য যথেষ্ট। যখন আপনার মনের মধ্যে এমন ধারণা আসবে, আমি যেটা করছি সেটা ভুল, আমি যেই পথে চলছি সেই পথটা ভুল, এখন আমার উচিত আমার মালিকের পথে হাঁটা। আপনি যখন এই ধারণা করবেন, এই নিয়ত করবেন, আপনিও নিয়ত করবেন, আর নিয়ত কবুল করনেওয়ালা হইল আল্লাহ। আপনি নিয়ত অনুযায়ী আগাবেন আর আল্লাহ তাআলা আপনার নিয়তকে কবুল করে নিবে। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে অনেক ভালোবাসে। আসলে আমরা রবের ভালোবাসা বুঝি না, রবকে চিনি না, যেই কারণে রবের পথে হাঁটতে পারি না। আজকে আমাদের ভিতরগুলো নেফাকি দিয়ে, নাপাক দিয়ে, গুনাহ দিয়ে ভর্তি হয়ে গিয়েছে, যেই কারণে নামাজ মজা লাগে না, মসজিদের মুয়াজ্জিন আজান দেয় আজান মজা লাগে না, খতিব সাহেব কথা বলে তাও মজা লাগে না, কারণ আমাদের ভিতরগুলো তো গুনাহের নেফাক দ্বারা, গুনাহের নাপাকি দ্বারা ভর্তি। আর যে অন্তরের মধ্যে নাপাকি দ্বারা ভর্তি, সেই অন্তরে তো আল্লাহর নূর প্রবেশ করবে না।
কেন অন্তরের মধ্যে যখন মজা থাকবে, প্রত্যেকটা জিনিসের মধ্যে মজা থাকবে। যখন কারো জ্বর আসে, তার মুখের মধ্যে মিষ্টি দিলেও মধু দিলেও তিতা লাগে। ঠিক তেমনি ভাবে যখন মানুষের অন্তরটা মরে যায়, মানুষের অন্তরটা গুনাহ দ্বারা অন্ধকার হয়ে যায়, তখন তার অন্তরের মধ্যে নামাজ মজা লাগে না, কোরআন তেলাওয়াত মজা লাগে না, কোনো কিছুই মজা লাগে না। আর যখন সে আস্তে আস্তে গুনাহ থেকে আলাদা হয়ে যাবে, গুনাহ থেকে ফারেক হয়ে যাবে, হওয়ার পরে যখন সে আল্লাহর রাস্তায় আগাবে, তখন দেখবেন নামাজ পড়তেও মজা লাগে। 2 রাকাত নামাজ পড়তে যেখানে 5 মিনিট লাগতো, সেখানে 2 রাকাত নামাজ পড়তে 10 মিনিট লাগবে, কারণ সে নামাজের মজা পেয়ে গেছে। যখন দেখবেন গুনাহ থেকে আপনি সরে গেছেন, কোরআন তেলাওয়াত করবেন, কোরআন তেলাওয়াত করতে মজা লাগবে। প্রত্যেকটা জিনিসের স্বাদ এবং মজা সেই সময় লাগে যেই সময় অন্তরের মধ্যে স্বাদ এবং মজা থাকে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কুরআন সুন্নাহর উপরে থাকার এবং আমল করার তৌফিক নসিব করুন। যে কথাগুলো বললাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক নসিব করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।